আমরা ইংরেজিতে পেয়েছি TH, তাহলে তার উচ্চারণটা কি? কখনো থ, কখনো দ। আমরা উদাহরণ হিসাবে জিনিসটাকে দেখি। দেখো, ইংরাজি শব্দে TH এর উচ্চারণ থ হয়। কিভাবে হয়? এ দেখো, THICK thick, thick মানে হলো পাতলা। এক্ষেত্রে টিএইচটা কীভাবে থ হলো? এ দেখো, TH এ থ, আইতে ই এবং সি কে, সি এর পরে যদি কে থাকে তাহলে সিটা কিন্তু সাইলেন্ট হয়। অর্থাৎ এই নিয়েও ভিডিও দেওয়া আছে, তোমরা দেখতে পারো। সি কে একসঙ্গে ক হয়, সেক্ষেত্রে কে এর উচ্চারণ ক হয়, সিটা সাইলেন্ট থাকে। তাহলে TH এ থ, আইতে ই এবং সি কে একসঙ্গে মিলে ক, তাহলে থ ই ক সমান থিক, থিক মানে হলো পাতলা। তারপরে দেখো TOOTH tooth, টিতে ট, ডবল ওতে উ, টু, টু, TH এ থ, টুথ, টুথ মানে হলো দাঁত। তাহলে এক্ষেত্রে TH এর উচ্চারণ পেলাম থ এর মতো। টি ডবল ওতে টু, TH এ থ, টুথ, টুথ মানে হলো দাঁত। তারপরে দেখো ক্লথ, CLO, ক্ল, ক্ল, সি এর পরে এল আছে বলে ক এর মতো উচ্চারিত হচ্ছে সিটা, তাহলে CLO ক্ল, TH এ থ, ক্লথ, ক্লথ মানে হলো কাপড়। তাহলে এক্ষেত্রে আমরা TH এর উচ্চারণটা দেখলাম থ এর মতো। তারপরে দেখো পাইথন, PY পাই, পিতে প, ওয়াইতে আই, তাহলে প আর ওয়াই আই, তাহলে পাই, TH থ, পাই থ, ON on, পাই থ অন, পাইথ অন, পাইথন মানে হলো অজগর। তাহলে এক্ষেত্রে যে টিএইচটা মাঝখানে আছে সেটার উচ্চারণ হলো থ এর মতো। তারপর দেখো থান্ডার, থান্ডার মানে হলো বজ্রপাতের ধ্বনি, অর্থাৎ বজ্রধ্বনি। এক্ষেত্রে টিএইচটা কীরকমভাবে থ হচ্ছে দেখি না, TH প্রথমেই দেওয়া আছে, এটি হলো থ, এটির উচ্চারণ হলো থ। এবার UN আন, তাহলে থ আন, থ আন, DER der, থ আন্ডার, থান্ডার, থান্ডার মানে হলো বজ্রধ্বনি। তাহলে ইংরাজি শব্দে যদি TH থাকে তার একত্র উচ্চারণ হয় থ এর মতো, আবার TH থাকলে একত্র উচ্চারণ দও হয়ে থাকে। যেমন ইংরাজি শব্দে TH এর উচ্চারণ দও হয়। THAT, এটা থ্যাট নয়, এটা দ্যাট। এক্ষেত্রে TH এর উচ্চারণটা দয়ের মতো। তাহলে TH A the, AT at, the at মানে that, that মানে হলো যে, যে কাজটি করেছে, যে কাজটি করবে, যাই হোক, দ্যাট মানে হলো যে।
এবার দেখো this, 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 this মানে হলো এই, এই, এইটি পেন্সিল, এইটি খাতা, এইটি লেখা, এই যে এই। তাহলে THIS, TH এর উচ্চারণ হয়ে গেল দ, দ। এবার IS ইস, দ যুক্ত এস সমান this, this মানে হলো এই। তাহলে এক্ষেত্রে TH এর উচ্চারণ থ না হয়ে হলো দ। তারপর দেখো দেয়ার, TH A the, ERE এ আর, তাহলে TH ইতে দে, আর ইতে আর, দেয়ার, দেয়ার মানে হলো সেখানে। তাহলে এক্ষেত্রে টিএইচটা হলো দয়ের মতো। তারপরে দেখো THEN then, TH A the, TH A the, R EN A N, N. তাহলে দ আর এ একসঙ্গে মিশে হয়ে যায় দে, এরপরে যন্ত্রণাটা পড়ে আসে, তাহলে হয়ে গেল দেন। দেন মানে হলো তারপর। আমার বলার বিষয় হলো তাহলে এক্ষেত্রে টিএইচটার উচ্চারণ হলো দয়ের মতো, অর্থাৎ তাহলে ইংরেজিতে টিএইচ থর মতো উচ্চারণ করে, আবার দয়ের মতো উচ্চারিত হয়। তারপরে দেখো THEM them, TH এর জন্য কি? TH এর জন্য দ, এরপরে EM এর জন্য এম। এই যে দ আর এ পাশাপাশি আছে সেজন্য হয়ে যায় দ যুক্ত এ সমান দে, এবার মটা বসেই পড়বে এখানে, তাহলে দয় একার ম, দেম। তাহলে THEM them, এক্ষেত্রে TH এর উচ্চারণ হলো দ, দেম মানে হলো তাদের, আর দেন মানে হলো তারপর। তাহলে আমরা দেখলাম যে ইংরাজিতে যদি TH থাকে, এই TH এর উচ্চারণ কখনো থ হয়, আবার কখনো কখনো দ হয়।